হ্যাঁ ভিউয়ার্স, আজকে কথা বলতে যাচ্ছি chamet এজেন্সি নিয়ে। যারা আপনার এজেন্সি নিয়ে ঘরে বসে প্রত্যেক মাসে 30 থেকে 40-50 হাজার টাকা ইনকাম করতে চান, তারা আপনারা চাইলে আমাদের কাছ থেকে chamet এজেন্সি নিয়ে কাজ করতে চান, কীভাবে হোস্ট আনবেন, কীভাবে কী করবেন, কীভাবে উইথড্র দিবেন, A to Z আমরা আপনাদের বলে দিব। আমাদের কাছ থেকে এজেন্সি নেওয়ার জন্য ওই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে টেক্সট করবেন, তো সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। যাই হোক, এখন আমরা দেখাবো কীভাবে আর কি আপনার এজেন্সিটা রেজিস্ট্রেশন করবেন। এজেন্সি registration করার জন্য আমাদের আগে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে টেক্সট দিবেন, তখন আমি আপনাদের এই লিঙ্কটা দিয়ে দেবো যে কীভাবে রেজিস্ট্রেশন করবেন আর কি।
এজেন্সি নেওয়ার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার SMS দিবেন, স্ক্রিনে থাকা যে নাম্বারটি, অথবা আমাদের এই আজকের এই ভিডিওর লাস্টে আমি আমার ফেসবুক আইডির নাম দেখাবো, এজন্য আপনারা পুরো ভিডিওটি দেখবেন। যাই হোক, আমরা যখন লিঙ্ক দিব তখন আপনারা এখানে ক্লিক দেবেন। আপনারা যদি বাংলাদেশিও দেখেন তাহলে বাংলাদেশি দিবেন, ইন্ডিয়া হলে যে ইন্ডিয়াতে ক্লিক দিয়ে আপনাদের নাম্বারটি লিখবেন। যেহেতু আমরা বাংলাদেশি তো আমি বাংলাদেশ দিব। বাংলাদেশ দেওয়ার পরে এখানে আপনারা করবেন কি, 0 বাদে নাম্বার দিবেন। যাই হোক, আমি প্রথমত 0 দিয়ে নাম্বার দিয়ে ফেলেছি, বাট এই যে এখন সামনে থেকে কেটে দিয়েছি। যাই হোক, আপনারা এভাবে কেটে দেবেন। তারপর ইন্টার ভেরিফিকেশনের এখানে যে ক্যাপচা পূরণ করতে বলে, তো তখন আপনারা তীর চিহ্নতে ক্লিক দিয়ে যে একটু টেনে নেবেন, তাহলে আর কি আপনাদের এটা ভেরিফাই হয়ে যাবে। তারপর আপনারা ভেরিফাই করা মাত্রই আপনাদের ফোনে মানে ওই নাম্বারে একটা কোড যাবে। এই ক্ষেত্রে আপনারা করবেন কি, যে নাম্বারটা আপনার অ্যাক্টিভ আছে অথবা আপনার ফোনে আছে ওই নাম্বারটাই দিবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। যাই হোক, আমাদের নাম্বারে কল এসে গিয়েছে। এখন আমরা কলটা শুনি যে কী কী কোড বলে। এই কলটা রিসিভ করবেন, এই কলটা রিসিভ করে ওরা বলে কী কী কোড বলে সেটা শুনবেন। যাই হোক, আমি কোডটা শুনে ফেলেছি, এখন কোডটা আমি লেখা শুরু করে দিয়েছি। তো এই ঘরে কোডটি লিখবেন, তারপর নিচে পাসওয়ার্ড দিতে বলবে, তাই না? এই পাসওয়ার্ড দেওয়ার এখানে আপনারা করবেন কি জানেন, যে পাসওয়ার্ডটা আপনি এখন দিবেন উপরে সেই পাসওয়ার্ডটা আবার নিচে দিবেন। আমি ডেমো হিসাবে এরকম করে দেখাচ্ছি, তো আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে নিয়েন। যাই হোক, আমি আমার নিচেতে এই পাসওয়ার্ডটা দিচ্ছি। তারপর আপনার রেজিস্ট্রেশনে ক্লিক দেবেন, ও সরি রেজিস্টারে ক্লিক দেবেন। তারপরে এরকম আসবে, তখন হচ্ছে আপনারা আপনাদের ওইটা দিয়ে লগ ইন করবেন। যাই হোক, আমি লগ ইন করছি। লগ ইন করার পর মানে আপনাদের সামনে যে এরকম ইন্টারফেস আসবে, দেখাই আপনাদের। নেটটা একটু স্লো দিচ্ছে, আচ্ছা রিফ্রেশ হয়ে যাক। এই যে এরকম আপনাদের সামনে অপশন আসবে, তখন আপনারা করবেন কি, যে আপনাদেরকে এমনকি ইনকাম করতেছে আপনার হোস্টরা, ওটাও দেখতে পারবেন এবং কমিশনটাও আপনারা প্রয়োজনে ভিডিওটা স্টপ করে দেখতে পারেন। এই যে $500 থেকে $1500 যদি আপনি এক মাসের ভিতরে করতে পারেন, তাহলে হচ্ছে আপনি 5% করে কমিশন পাবেন। অর্থাৎ ধরেন আপনার হোস্টরা $500 ইনকাম করছে, আপনি $25 ইনকাম করে ফেলবেন ওদের মাধ্যমে। আরও ইনকামের ওয়ে আছে, সেটার জন্য আপনারা হচ্ছে আমাদের SMS দিবেন। যাই হোক, এই চ্যামেট হোস্টে ক্লিক দিলে আপনার মানে আর কি যাদের অ্যাড করবেন তাদের এই লিঙ্কটা দিবেন, মানে যে এখানে লেখা ছিল চ্যামেট হোস্ট, এই লিঙ্কটা কপি করে ওদের দিবেন, তাহলে ওদের সামনে এরকম করে আসবে। এখন কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। আপনি করবেন কি, আপনি আমাদের এই ভিডিওটাই আপনি ওদের দিবেন, বলবেন যে এই ভিডিওটা দেখে হচ্ছে চ্যামেট অ্যাকাউন্ট খুলতে হবে, মানে আপনার লিঙ্কটা, আপনার যে চ্যামেট হোস্টের লিঙ্কটা হচ্ছে ওদের দিবেন, আর বলবেন যে এই ভিডিওটা দেখে হচ্ছে অ্যাকাউন্ট খুলতে। আমাদের ভিডিওতে একটু কমতি আছে, সেটা হচ্ছে ফেস ভেরিফাইটুকু দেখায়নি। তো নেক্সট টাইমে আমরা ফেস ভেরিফাইয়ের ভিডিও দেখাবো, এর জন্য আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন আমরা দেখাবো কীভাবে আর কি আপনারা আমাদের সাথে ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করবেন। যদিও আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হয়।
PRITOM X Edits, EDITZ Edits, আমি পাশে নামটি লিখে দিচ্ছি। তারপর এই যে একটা বাবুর ছবি দেওয়া আছে বা